আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু স্টোন এবং সিলভার দ্বারা তৈরি করা ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং খুব সুন্দর করে প্রাইসগুলো বলে দেবো। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা এই রূপার ব্রেসলেটগুলো। খুব সুন্দর করে স্টোনগুলো লক করা থাকবে রূপা দিয়ে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং এই ব্রেসলেট খুবই রিজনেবল প্রাইসে পাবেন দুই হাজার পঞ্চাশ টাকা। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা, এই স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে সিলভার দিয়ে, তাই পড়বে না এবং কালো হবে না, অরিজিনাল সিলভার, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এই ব্রেসলেটও আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। দেখুন খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা আছে, মাল্টি কালার স্টোন দ্বারা তৈরি করা এবং খুব সুন্দর করে সিলভার দিয়ে এই স্টোনগুলো লক করা থাকবে, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটা খুব সুন্দর একটা রাফ ইউজ করতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সুন্দর একটা স্টোন দ্বারা এবং খুব সুন্দর করে সিলভার দিয়ে স্টোনগুলো লক করা থাকবে। এটাও আপনারা ফ্রি সাইজ পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ হোয়াইট স্টোন দ্বারা তৈরি করা এই ব্রেসলেটও আপনারা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন এবং এটাও খুব সুন্দর করে আপনারা ফ্রি সাইজ করা থাকবে, অর্থাৎ ছোটো বড় করে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই আজই অর্ডার কনফার্ম করতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই স্টোন এর ব্রেসলেটও আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন, মাত্র দুই হাজার একশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। ফ্রি সাইজ করা থাকবে, আপনারা ছোটো বড়ো করে ব্যবহার করতে পারবেন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর ইউনিক একটা ব্রেসলেটের কালেকশন। দেখুন খুব সুন্দর করে বেগুনি স্টোন দ্বারা তৈরি করে, স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, এগুলো পড়বে না এবং স্টোনগুলো অরিজিনাল, তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা, মাল্টি কালার স্টোন এবং অরিজিনাল সিলভার দ্বারা তৈরি করা আছে এই ব্রেসলেটগুলো, তাই আপনারা এগুলো নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটাও খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করে তৈরি করা এই ব্রেসলেটটা আপনার সম্পূর্ণ হোয়াইট কালার জারকান স্টোন এবং মাঝে একটা খুব সুন্দর রেড কালার স্টোন দ্বারা তৈরি করা, খুব সুন্দর এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার একশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পাবেন। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, তাই আজই অর্ডার কনফার্ম করতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যান। এই ব্রেসলেটটা আপনারা দেখুন খুব সুন্দর ইউনিক ডিজাইন করে ব্রেসলেটটা খুব সুন্দর একটা ফিনিশিং করে আপনারা পাবেন। স্টোনগুলো খুব সুন্দর লক করা থাকবে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাচ্ছেন মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ব্রেসলেটগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, দেখুন এটাও সম্পূর্ণ সিলভার দ্বারা তৈরি করা এবং স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পরবেন এবং কালো হবে না। এই ব্রেসলেটটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা পার পিসে আপনারা এই ব্রেসলেটটা পাবেন।
আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখা যায়, দেখুন সুন্দর একটা গোল ডিজাইনের মধ্যে তৈরি করে এই ব্রেসলেটটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে, স্টোনগুলো খুব সুন্দর করে লক করা থাকবে। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যান। ভিউয়ার্স, আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখুন সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন করে তৈরি করা, আর রেড কালার স্টোন দ্বারা তৈরি করা এবং সাথে হোয়াইট কালার জারকন স্টোন দ্বারা তৈরি করা আছে এই সুন্দর ব্রেসলেটটা। খুব সুন্দর করে স্টোনগুলো লক করা থাকবে, তাই কালো হবে না। আরও কিছু কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর ফিনিশিং করা। আপনারা এই ব্রেসলেটও খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে আজ ওটা কনফার্ম করে ফেলুন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যান। খুব সুন্দর একটা ডিজাইন, এই ব্রেসলেটটাও আপনারা খুবই রিজনেবল প্রাইসেই পেয়ে যাচ্ছেন, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা ইউনিক এই ব্রেসলেটটা পেয়ে যাবেন। তাই দেরি না করে আজ ওটা কনফার্ম করে ফেলুন, বা আপনারা আমাদের এটি কিনা আসলেও পাবেন Vinayak jewellers, শালি প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নম্বর সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আমরা আগে অ্যাডভান্স টাকা নিই না, জিনিসটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকাটা পেমেন্ট করবেন।